হ্যালো বন্ধুরা, CURRENCY OF JIYA YouTube চ্যানেলে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ, অভিনন্দন। আপনারা আমার কথাগুলো একটু শুনবেন। আমি কয়েন সম্বন্ধে ভিডিও করছি। আমার ফেসবুকে আমি মিন্ট সম্বন্ধে আগে জানিয়েছি, ইউটিউবে নতুন চ্যানেল খুলেছি বলে তাই মিন্ট সম্বন্ধে আমার ইউটিউবার ইউটিউব যারা দেখেন যেসব বন্ধু ভাই বোনেরা দিদিরা আছেন তাদেরকে জানাচ্ছি এবং মনোযোগ শুনতে শুনবেন। মিন্ট কাকে বলে? মিন্ট হচ্ছে কয়েন যেখানে তৈরি করা হয়, যেখানে ছাপানো হয়, সেই ম্যানুফ্যাকচারিং, সেই জায়গাটাকে বলা হয় মিন্ট। আমাদের ভারতবর্ষে চারটে মিন্ট আছে যেখানে কয়েন তৈরি করা হয়। এক নম্বর হচ্ছে কলকাতা মিন্ট, দুই নম্বর হচ্ছে বোম্বাই মিন্ট, তিন নম্বর হচ্ছে নয়ডা মিন্ট, চার নম্বর হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। এই হলো চারটে মিন্ট যেখানে কয়েন তৈরি করা হয়। ভারত সরকার, আমাদের গভর্নমেন্ট সরকার যেখানে কয়েন তৈরি করে, এই চারটে জায়গা: কলকাতা, মুম্বাই, নয়ডা, হায়দ্রাবাদ। এবার এই মিন্টগুলো চেনার উপায় বলে দিই। আপনি কি করে জানবেন যে এই কয়েনটা কোথায় তৈরি করা হয়েছে, সেই উপায়টা আপনাদের আজকে জানিয়ে দিচ্ছে। প্রথমত কলকাতা মিন্টের, আমি একজন বাঙালি এবং আমার বাড়ি পশ্চিমবঙ্গে, আমি একজন ইন্ডিয়ান নাগরিক। আমি আমার শহর, প্রাণের শহর কলকাতাকে খুব ভালোবাসি। তাই আমি সর্বপ্রথম কলকাতার মিন্ট সম্বন্ধে আপনাদের পরিচয় করে দিচ্ছি এবং জানিয়ে দিচ্ছি কী করে চিনবেন যেই কয়েনটা তৈরি হয়েছিল কলকাতায়। হুম প্রত্যেক কয়েনের সাল আছে, সালের নিচে একটা চিহ্ন থাকে যেটাকে বলা হয় মিন্ট মার্ক, এবং এই মার্ক দেখে বোঝা যায় এই কয়েনটা কোথায় তৈরি হয়েছে। তাই এমনি কলকাতা অনেক পুরনো শহর। কলকাতা শহর ব্রিটিশ পিরিয়ডের রাজধানী ছিল, নবাবী পিরিয়ডের রাজধানী ছিল। তাই কলকাতাকে চেনার জন্যে দ্বিতীয় কোনো চিহ্নিতকরণ লাগে না। কলকাতা অনেক পুরনো শহর বলে কলকাতায় যে কয়েনটা তৈরি করা হয়, যে কয়েনটা ছাপানো হয়, এই জন্যে সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকে না, প্লেন, একদম প্লেন। কলকাতাকে সারা বিশ্বের লোক চেনে, কলকাতা ব্রিটিশ পিরিয়ডের রাজধানী ছিল বলে, যার কারণে কলকাতাকে চেনার জন্যে কোনো মিন্ট মার্ক কয়েনের ব্যবহার হয় না। দুই নম্বর মুম্বাই। মুম্বাই মিন্টে যে কয়েনটা ছাপানো হয়, তৈরি করা হয়, সালের নিচে একটা ডায়মন্ড থাকে। ডায়মন্ড মানে হীরের চিহ্ন। ডায়মন্ড হচ্ছে গোলও নাই, দুই দিকে একটু সুচালো থাকবে, একটু হুল টাইপের, বাংলা কথায় গ্রামের লোকরা বলে হুল, একটু সুচালো থাকবে, সরু, অনেকটা কাজলির মতন, কাজু বাদামের মতন। হ্যাঁ, তাকে বোম্বাই মিন্ট। সালের নিচে যেটা যেটা থাকবে যে একটু ডায়মন্ড আকারের, সেটা হচ্ছে আপনার মুম্বাই মিন্টে তৈরি হয়েছে সেই কয়েন। আর নয়ডা মিন্টে যে কয়েনটা তৈরি করা হয়, নয়ডা মিন্টের চিহ্ন হচ্ছে ডট, গোল ডট, একদম গোল। সালের নিচে একটা গোল ডট থাকবে। যদি সালের নিচে গোল ডট থাকে তাহলে আপনারা জানতে পারবেন যে এই কয়েনটা নয়ডাতে তৈরি করা হয়েছে। বাকি লাস্ট যেটা হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদে যে কয়েনটা তৈরি করা হয় সেই কয়েনে সালের নিচে থাকে স্টার। স্টার মানে তারা। দেখবেন প্রত্যেক কয়েন আপনারা হাতে নেবেন, নিয়ে দেখবেন যে কয়েনের সালের নিচে একটা চিহ্ন আছে, যেটা স্টার মার্ক থাকবে সেটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তেমনি কয়েন বিক্রি হয় যে কয়েনগুলো আপনার মিন্টেজ কম হয়েছে, হয়তো কলকাতাতে সাপোজ এক্সাম্পল উদাহরণ দিচ্ছি, দু হাজার পঁচিশ সালে একটা দু হাজার পঁচিশ সাল চলছে, দু হাজার পঁচিশ সালে কলকাতা মিন্টকে বললো তুমি আপনি হুম এক টাকার কয়েন দু হাজার তৈরি করো। মুম্বাই মিন্টকে সরকার বলল আপনি পাঁচ হাজার তৈরি করুন। নয়ডা মিন্টকে বললো আপনি দশ হাজার করুন। হায়দ্রাবাদ মিন্টকে বললো আপনি দশ হাজার করুন। এই মিন্টেজ যেটা কম সেই কয়েন একটু দাম বেশি দিয়ে যারা কয়েন কালেক্টর আছে এবং যাদের হবি আছে তারা কেনে।
তাহলে কোন কয়েনটার মূল্য বেশি হবে? কম মিন্টেজ যেটা হয়েছে সেই কয়েনটার মূল্য বেশি হবে। তাহলে কলকাতা মিন্টকে বলেছে তুমি দু হাজার ছাপাও, তাহলে কলকাতা মিন্টের যে কয়েনটা হবে সেই কয়েনটা একটু দাম বেশি দিয়ে যারা কয়েন কালেক্ট করে তারা কিনবে। তেমনি ব্রিটিশ পিরিয়ড থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আনুমানিক প্রায় তিন হাজার কয়েন কেনা বেচা হয়। কিছু কয়েন আছে লাখ টাকা দাম, কিছু কয়েন আছে হাজার হাজার টাকা দাম, কিছু কয়েন আছে শোশো টাকা দাম। তেমনি ফার্স্ট আমি যে কয়েনটা আপনাদের সামনে জানাবো, যদি সেই কয়েনটা আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই ওই কয়েনটার মূল্য পাবেন। আপনি আমাকেও দিতে পারেন, অন্য কালেক্টরকেও দিতে পারেন, এবং যদি আমার সাথে কোনো অ্যাড্রেস চান অবশ্যই আপনার ফোন নম্বর দিয়ে অ্যাড্রেস দিয়ে বিস্তারিত আমাকে জানাবেন। যদি সেই কয়েন থেকে থাকে অবশ্যই আমি আপনাকে কন্ট্যাক্ট করব। এবং আমি যে হোয়াটসঅ্যাপ নম্বর আপনাদের বলবো সেই হোয়াটসঅ্যাপে আপনারা ছবি করবেন, ছবি করে পাঠিয়ে দেবেন। আমি প্রতি রবিবার সকাল নটা থেকে রাত্রি নটা অবধি আপনাদের মেসেজে রিপ্লাই দেব। ফোনে কথা বলতে পারবো না, কারণ কথা বলার চেষ্টা করব। যদি কারোর সাথে কথা হয় কথা হবে, অথবা মানে প্রতি সপ্তাহে রবিবার আমি মেসেজ অবশ্যই আপনাদের করে জানাবো যে আপনাদের কয়েনের কী কন্ডিশন আছে, কত দাম হবে, এবং আমি যে কয়েনগুলো বলবো সেই কয়েন কয়েন সেই কয়েনগুলোই দাম বেশি পাওয়া যায় বা বিক্রি করা যায় এক চান্সে, যে কয়েনগুলোর কন্ডিশন ভালো। কয়েন যত নতুন হবে তত দাম দাম বেশি হবে। ঘাসা পাটা সাল বোঝা যাচ্ছে না, সে কয়েন বিক্রি হবে না। তেমনি ফার্স্ট কয়েন যেটা আপনাদের জানাচ্ছি, উনিশশো বিরানব্বই সালের দু টাকার কয়েন, নয়ডা মিন্ট। মিন্ট সম্বন্ধে আপনাদের জানিয়েছি, আবারও বলছি, উনিশশো বিরানব্বই সালের দু টাকার কয়েন, নয়ডা মিন্ট। ধাতু হচ্ছে কপার আর নিকেল দিয়ে তৈরি দু টাকার কয়েন। এই দু টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে তা এই কয়েনের হাজার টাকার উপরে দাম আছে মিনিমাম। ভালো কন্ডিশন হলে আরও দাম বাড়বে। ডিমান্ড অ্যান্ড কন্ডিশন, কয়েন দেখে দাম আমি সবই বলে দিলাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা জানাচ্ছি, ছিয়াশি সতেরো পাঁচ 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 এক দুই তিন। এই নম্বরে কয়েনের দুই পিঠ ছবি তুলে মেসেজ করবেন, অ্যাড্রেস লিখবেন, আমি প্রতি রবিবার রিপ্লাই দেব।
হুম বন্ধুরা, এই হচ্ছে প্রথম পরিচয়। মিন্ট সম্বন্ধে অবশ্যই আপনারা অবগত হয়েছেন এবং যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন এবং আমি আপনাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবো কি করে চিনতে হয়। কয়েনের আরও ভাগ আছে। অশোকা লাইন, অশোক স্তম্ভ যেটা থাকে কয়েনের, ওটাকে অশোকা লাইন। অশোকা লাইনের অনেক ভাগ আছে, তবে একদিনে সবটা সম্ভব নয়। আবার পরে নেক্সট ভিডিওতে অশোকা লাইন সম্বন্ধে জানাবো। এ টাইপ অশোকা লাইন আছে, বি টাইপ অশোকা লাইন আছে, সি টাইপ অশোকা লাইন আছে, জি টাইপ অশোকা লাইন আছে। আবার কিছু ইরোর কয়েন আছে যেগুলো বাজার মূল্য খুব হাই। ইরোর বলতে যেটা ভুল, যেমন একটা উদাহরণ দিচ্ছি, ভুল কি করে হয়। নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের স্বাধীনতা সংগ্রামী লিডার, ওনার একটা কয়েন তৈরি হয়েছে ওনার জন্ম মৃত্যু বার্ষিকীর ডেট দিয়ে। তা কয়েনটা তৈরি করা হয়েছে উনিশশো সাতানব্বই সালে, কিন্তু কলকাতা মিন্ট ভুল করে সেটা উনিশশো ছিয়ানব্বই সাল ছাপিয়ে দিয়েছিল। তাই উনিশশো সাতানব্বই সালের সুভাষচন্দ্রের ছবিওয়ালার দু টাকার কয়েনটার কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের যে দু টাকার কয়েন আছে, যদি আপনাদের কাছে থাকে, ওই কয়েনটাও হাজার টাকার উপর মূল্য আছে। কয়েন যত ভালো হবে তত তার দাম হবে। কয়েনের দেখতে হবে ওর এজ কেমন আছে, কয়েনের সব কিছু বোঝা যাচ্ছে কি না, লেখাগুলি স্পষ্ট আছে কি না, সাল বোঝা যাচ্ছে কি না, ছবিগুলো স্পষ্ট আছে কি না, এই দেখে কয়েনের দাম হবে। তাই গুড নাইট, thank you, ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই ঈশ্বরের কাছে কামনা করি সকল দেশবাসীর জন্যে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান যত ধর্মের লোক আছে সবারই প্রতি আমার ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, কারণ আমরা সবাই ইন্ডিয়ান, আমরা সবাই ভারতবর্ষের নাগরিক, আমরা সবাই ভারতীয়, এই আমাদের প্রথম পরিচয়। জয় হিন্দ, বন্দে মাতরম, গুড নাইট, শুভরাত্রি। আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হবে।